রাস্তা তো ছাড়ছে এটা নাকি এখন? আমি বলি রাস্তা ছাড়ছে তো এইটা,
আসসালামু আলাইকুম। পুলিশের সাথে এক সময় তর্ক বিতর্ক হয়, তর্ক বিতর্ক হয় এটা নিয়ে যে পুলিশ বলে আপনার কি মাথায় সেন্স নাই, ঠিক আছে, এটা আছে মেন বিষয়। আচ্ছা যাই হোক, এখন শুরু করা যাক। মূলত আপনার যখন সিগন্যাল পড়ে, তো সিগন্যালে আমি প্রায় 5 মিনিট সিগন্যালটা ছিল, 5 মিনিট পরে আমি আছে বাইক আস্তে আস্তে নিয়ে আপনার আছে মেন রোডে উঠি, চার রাস্তার মোড়ে। তো আমার কথা হচ্ছে যে এখানে তো সিগন্যালটা স্টপ ছিল, বন্ধ ছিল, তো যখন চালু করছে তখন আমরা সবাই রাস্তা ক্রস করি। তো রাস্তা ক্রস করতে যাওয়ার সময় আমি যখন মাঝখানে চলে আসি, তো সামনে থেকে একটা বাস আপনার হচ্ছে ঢুকাই দেয় সেই সময় মাথাটা, তো মাথাটা ঢুকাই দিয়ে দেওয়ার পরে এবার পুলিশ হঠাৎ করে আমার দেখে, আমার পাশে কিন্তু আরও বাম সাইডে মাইক্রো আছে, রিক্সা আছে, আমার বাম সাইডে একটা রাইডার ভাই আছে, আমার সামনে থেকে আরও একটা গাড়ি চলে যায়, ঠিক আছে। তো গাড়ি চলে যাওয়ার পরে তখনও ওর খেয়াল করে না। তখন আমি যখন বাসের সামনে আমার বাইকের মাথাটা ঢুকাই, তখন আসছে তার সে পুলিশ দেখে এবং পুলিশ দেখে সামনে চলে আসে, বলে যে আপনার কি সেন্স নাই? তা আমার কথা হচ্ছে যে আমরা তো এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে আপনি কেন এই সিগন্যালটা ছাড়ার পরে আর একটা সিগন্যালটা কেন ছাড়ছেন? যদি আপনার সামনে তাহলে এই সিগন্যালটা কেন ছাড়ছেন?
রাস্তা তো ছাড়ছে, যাবে কোন দিক?
আর এই সিগন্যালটা ছাড়ার সাথে সাথে 5 সেকেন্ড, সর্বোচ্চ 10 সেকেন্ডও হয়নি, তার ভিতরে আপনার অপোজিট থেকে আপনার গাড়ি আসবে কি জন্যে, কেন আপনার গাড়ি আসলো?
রাস্তা ছাড়ছে তো এইটা, বুঝলাম না, রাস্তা ছাড়ছে তো এইটা, কমন
তো এইটা নিয়ে আছে মেন কথা। তো ওই সিগন্যাল যদি না ছাড়তো তাহলে তো আমরা তো আর এই রাস্তা ক্রস করতাম না, আমি তো দাঁড়িয়েছিলাম, আমি তো চাইলে
গাড়িটা যাবে কোন দিক দিয়ে? রাস্তা তো ছাড়ছে এইটা নাকি এখন? আমি বলি রাস্তা ছাড়ছে তো এইটা, কই রাস্তা ছাড়ছে তো এইটা মাত্র। আর আমি বলছি রাস্তা তো মাত্র এটা ছাড়ছে নাকি? রাস্তা ছাড়ছে এটা, রাস্তা মাঝখানে দাঁড়াবো?
আমার বলে আপনার সাইড দেওয়ার দরকার নেই, আপনি মাঝখানে দাঁড়িয়ে কাগজপাতি দিন। চিন্তা করেন কত বড় বদমাইশ, আমাকে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কাগজপাতি দিন।
বলেন এখন বলেন।
হ্যাঁ হ্যাঁ, ভুল করবে হেরা, আর দোষ আছে যত আছে রাইডারদের উপরে, ঠিক আছে।
আপনি যে আমারে বলছেন দাঁড়াইতে, ওটা জায়গা আছে?
মানে মনে হয় যে আছে রাস্তা ওনাদের বাপের, আর আছে বাকি সবাই আছে কামলা, হ্যাঁ সেরকম একটা ভাব।
গাড়ি তো সবই ঢুকছে না ওই বেশটা। আমরা তো আচ্ছা, আমরা তো দাঁড়াইছিলাম নাকি? দাঁড়ায় থাকার পরে যখন সিগন্যাল ছাড়ছে তখন আমি যাইছি, সবই আছে। গাড়ি সব ঢুকছে এবারে সবাই।
তো আপনি কেন সামনের সিগন্যাল বন্ধ না করে পিছনের সিগন্যাল ছাড়ছেন? এটা তো আর আছে আমাদের দোষ না, এটা তো আপনার দোষ, আপনার খামখেয়ালি। আপনারা ঠিক মতো যদি ডিউটি না করেন সে দোষ কার? সে দোষ তো আমাদের না। তো আপনাদের জন্য সবাই ভোগান্তি পোহাতে হয়। উনি দায়িত্ব ঠিক মতো পালন না করে উনি আছে বাইক রাইডারদের উপরে ক্ষিপ্ত হয়ে যায়। আরে মিয়া, আপনি আছে একটা সিগন্যাল ছাড়ার পরে আর একটা সিগন্যাল কেন ছাড়েন? আপনি একটা সিগন্যাল বন্ধ করে তারপর আর একটা ছাড়েন। আপনি এই সিগন্যালটা ছাড়ছেন।